মাছ চাষের পাশাপাশি পুকুর পাড় সহ পঞ্চাশ শতাংশ জমিতে বর্ষা মৌসুমে লাউ চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন ভোলার তজুমদ্দিন উপজেলার চাঁদপুর ইউনিয়নের মাহারকান্দি গ্রামের কৃষক সিরাজ মাহাজন। কৃষি অফিসের পরামর্শ অনুযায়ী মার্টিনা সুপার, নাইস গ্রিন ও লিডার এই তিন জাতের বর্ষাকালীন হাইব্রিড লাউ চাষ করেন তিনি। মাচা পদ্ধতিতে লাউ চারা রোপণ করার পর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায় লাউ আসা শুরু করে তার জমিতে। এখন সারি সারি গাছে লাউ ঝুলছে। লাউ চাষি সিরাজ মহাজন জানান, শীতের মৌসুমে লাউয়ের ফলন মোটামুটি হলেও দাম ভালো পাননি। তাই কৃষি কর্মকর্তার পরামর্শ অনুযায়ী বর্ষা মৌসুমে লাউ চাষ করে এখন সফলতা পেয়েছেন। তার লাউ চাষে খরচ হয়েছে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। এখন তিনি প্রতি পিস লাউ বিক্রি করছেন ষাট থেকে সত্তর টাকায়। এক থেকে দেড় লক্ষ টাকার লাউ বিক্রি করতে পারবেন বলে তিনি জানান।
প্রথমে যে মাছ চাষ করছি, মাছ চাষের পর আমি লাউ চাষ করছি শীতের মৌসুমে। তেরোটা লাভবান হইতে পারিনি, রোগে নষ্ট হয়ে গেছে লাউ। তেরোটা শীতের মৌসুমে পয়সা পাই না। শেষে আমি কৃষি কর্মকর্তার কাছে যাই, দিনে স্যারের লগে পরামর্শ করিয়া আমি বর্ষায় লাউ লাগাইছি। লাউ লাগাতে আমি আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকার বেচি, আমার বিশ তিরিশ হাজার টাকা খরচ গেছে। এখনো আমি এক এক হইতে দেড় লক্ষ টাকা বেচতে পারুম।
স্থানীয় লোকেরা জানান, শীতকালে লাউ চাষ হয়, কিন্তু এই প্রথম সিরাজ মহাজন বর্ষা মৌসুমে লাউ চাষ করে অল্প সময়ের মধ্যে সফল হয়েছেন। তার সফলতা দেখে গ্রামের অনেকে লাউ চাষ করার পরিকল্পনা করছে। কৃষি অফিস যদি গ্রামের কৃষকদের সহযোগিতা করে তাহলে লাউ চাষ বৃদ্ধি পাবে বলে মনে করেন তারা।
শীতকালে লাউ চাষ হয়, কিন্তু এই সর্বপ্রথম অমৌসুমে আমাদের এলাকাতে আমরা লাউ চাষ দেখে আমরা খুবই উৎসাহিত হয়েছি। আমরা আশা করি কৃষি অফিস যদি এখানকার মানুষকে সহযোগিতা করে তাহলে এই এলাকায় এই অমৌসুমে লাউ চাষ বৃদ্ধি পাবে এবং এখানকার কৃষকরা দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখতে পারবে।
শীতকালীন সবজি বর্ষাকালে চাষ করা দেখে আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আমরা চাই সিরাজ সাহেবের মতো অন্যান্য কৃষকরাও যাতে সামনের দিকে শীতকালীন সবজি বর্ষায় চাষাবাদ করে তারা লাভবান হয়।
বর্ষাকালে লাউ চাষ একটি লাভজনক কৃষিকাজ। শীতকালে লাউ চাষ করলেও বর্ষা মৌসুমে লাউ চাষ করেন না কেউই। কিন্তু এই প্রথম তজুমদ্দিন উপজেলায় বর্ষা মৌসুমে হাইব্রিড লাউ চাষ করে কৃষকরা অধিক লাভবান বলে জানালেন উপজেলা কৃষি কর্মকর্তা নাজমুল হুদা।
বর্ষাকালীন লাউ চাষ অত্যন্ত লাভজনক একটি কৃষি। তো এই তজুমদ্দিন উপজেলায় কৃষকরা শীতকালে ব্যাপক আকারে লাউ চাষ করলেও বর্ষাকালে লাউ চাষ তাদের ভিতরে তেমন একটা জনপ্রিয়তা পায়নি। তবে এবছর আমরা প্রথমবারের মতো এই কয়েকজন কৃষককে, বিশেষ করে সিরাজ মহাজনকে আমরা বর্ষাকালীন লাউ চাষ করার জন্য প্রশিক্ষণ দিয়েছি এবং আমাদের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় বিভিন্ন ধরনের উপকরণ দিয়েছি। তো এর পরবর্তীতে দেখা গেল তিনি অত্যন্ত যত্নের সহিত আমাদের এই কার্যক্রমটা করেছেন এবং বর্তমানে তার লাউয়ের মাচায় শত শত লাউ ঝুলতেছে। সবার ভিতরে একটা সাড়া পড়েছে এবং অনেকেই জানতে চাচ্ছে এটা কিভাবে করা যায়। তো আশা করি আমাদের কর্মসূচির মাধ্যমে আরও এই এলাকায় বর্ষাকালীন লাউ চাষ, অমৌসুমে লাউ চাষটা ব্যাপক আকারে ছড়িয়ে যাবে।
ভোলা থেকে সাইফুল ইসলাম সাকিবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho.